আগামীকাল থেকে তোমাদের কল্যাণ ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টার বিএ জেনারেলদের পরীক্ষা শুরু হবে। তো তোমরা অনেকে কিন্তু জানো না যে তোমাদের পরীক্ষায় কিন্তু কিছু কিছু বিষয়ের দুটো বা তিনটে বা চারটে করে কিন্তু টপিক রয়েছে। তো আজকের এই ভিডিওতে জানাবো তোমাদের কোন বিষয়ের কোন টপিকটা রয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমাদের সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, সবার প্রথম তোমাদের বাংলা যে বিষয়টি রয়েছে, বাংলা ডিএসসি পেপার যেটা বা তোমাদের যেটা মেইন পেপার বা পিসিসি পেপার তোমরা যেটাই বলো না কেন, তো তোমাদের এটা ডিএসসি নাম রয়েছে। তো কোর্স কোড দেখো, তোমরা এটা দেখতে পাবে যে B E N G G D S C T one. তো তোমাদের যেটা সিলেবাস রয়েছে বাংলার, তো বাংলার কিন্তু একটাই সিলেবাস, সেটা হচ্ছে নিউ সিলেবাস যেটা রয়েছে সেটা হচ্ছে কাব্যতত্ত্ব, সাহিত্যতত্ত্ব, সাহিত্য সমালোচনা। দু হাজার তেইশ সালে কিন্তু তোমাদের এই প্রশ্নপত্রের ওপরেই বা এই সিলেবাসের ওপরেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র তৈরি হয়েছে। তো এই বছরও কিন্তু তোমাদের এই প্রশ্নের ওপরেই পরীক্ষা হতে চলেছে। আর তোমাদের যে টপিকগুলো রয়েছে, তোমরা যে পরীক্ষার অ্যাডমিট তুলেছো সেই অ্যাডমিটের সঙ্গে যে কাগজটা বের করেছো সেই কাগজের পাশেই দেখবে তোমাদের কোন কোন সাবজেক্টের কোন কোন টপিক রয়েছে সেগুলো কিন্তু ইংলিশে লেখা রয়েছে, সেটা তোমরা একবার দেখে নেবে। এবার দেখো, যাদের বাংলা জিই পেপার রয়েছে, তো তোমাদের যে বাংলার জিইর কোর্স কোড হবে সেটা হচ্ছে B E N G G G E T one. আর তোমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে নাটকের রূপভেদ, বাংলা রঙ্গমঞ্চ ও নাটক। তো এই টপিকের ওপর কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ষাট নম্বরের পরীক্ষা হবে, আড়াই ঘন্টার পরীক্ষা হবে। তো বিগত বছরে দু হাজার তেইশ সালে তোমাদের কিন্তু এই টপিকের ওপর বা এই সিলেবাসের ওপরেই কিন্তু পরীক্ষা হয়েছে। তো এই বছরে কিন্তু তোমাদের এই সিলেবাসের ওপরেই পরীক্ষা হবে। এরপরে দেখো, তোমাদের যাদের বাংলার এসএসসি পেপার রয়েছে, তো বাংলার এসএসসি পেপারে তোমাদের যেটা কোর্স কোড সেটা হচ্ছে B E N G G S S C T three. আর তোমাদের যেটা টপিক রয়েছে বা সিলেবাস রয়েছে সেটা হচ্ছে লোকগান। তো এটা হচ্ছে তোমাদের নিউ সিলেবাস, এই লোকগানের ওপরেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। তো তোমরা কিন্তু এই লোকগান টপিকের ওপরেই সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে, একটাই তোমাদের টপিক। এবার তোমরা দেখে নাও, তোমাদের যাদের এডুকেশনের ডিএসসি পেপার রয়েছে বা শিক্ষাবিজ্ঞান ডিএসসি পেপার বা মেন পেপার, তোমাদের কিন্তু এই ডিএসসি পেপারের মোট চারটে টপিক রয়েছে। তাই তোমরা কিন্তু যে যেই টপিকটা তৈরি করেছো তোমরা কিন্তু সেই টপিকের ওপরেই পরীক্ষা দিতে পারবে। তো তোমাদের এরকম প্রশ্নপত্র দেওয়া থাকবে এবং তার মধ্যে কিন্তু সমস্ত টপিকের প্রশ্নগুলোই থাকবে। তো দেখো, তোমাদের প্রথম যে টপিকটা রয়েছে অপশান এতে তোমাদের সেটা ভ্যালু এডুকেশন রয়েছে, তারপরে অপশান বিতে তোমাদের রয়েছে পপুলেশন এডুকেশন, এটা কিন্তু দু হাজার তেইশ সালে তোমাদের এই পরীক্ষার প্রশ্নপত্রটা হয়েছে। এরপরে তোমাদের যেটা অপশান সি রয়েছে সেখানে তোমাদের রয়েছে ডিস্ট্যান্স এডুকেশন বা দূরশিক্ষা, এবং অপশান ডি যেটা রয়েছে অপশান ডিতে তোমাদের রয়েছে টিচার এডুকেশন। তো এটা হচ্ছে তোমাদের এডুকেশনের ডিএসসি পেপার। তো তোমরা কিন্তু এরকম আলাদা আলাদা প্রশ্ন দেখে ঘাবড়ে যাবে না, তোমাদের যেই টপিকটা তোমরা তৈরি করছো পরীক্ষার জন্য বা যেটা পড়েছো তোমরা কিন্তু সেই টপিকটাই কিন্তু সেই টপিকটা ভালো করে বুঝে নিয়ে তবেই কিন্তু তোমরা প্রশ্নের উত্তরগুলো করবে। ধরো কেউ তোমরা পপুলেশন এডুকেশন তৈরি করেছো আর পরীক্ষায় গিয়ে দেখলে অপশানে তোমাদের দেখতে পাচ্ছি যে ডিস্ট্যান্স এডুকেশন, তো ডিস্টেন্স এডুকেশনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা কোনোটাই বুঝবে না, কারণ তোমরা যদি ডিস্টেন্স এডুকেশন তৈরি করো তবে সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের চেনা মনে হবে, আর না হলে কিন্তু তোমাদের এই পপুলেশন এডুকেশনের প্রশ্ন তোমরা যদি হাতে পাও তাহলে কিন্তু তোমরা কোনো প্রশ্নই বুঝতে পারবে না। তো তোমরা কিন্তু আগে অবশ্যই টপিকটা ভালো করে বুঝে নেবে যে তোমরা কোন টপিকটা পরীক্ষায় রেডি করেছো। এবার দেখো তোমরা যাদের শিক্ষাবিজ্ঞান এসএসসি পেপারটি রয়েছে, তোমাদের শিক্ষাবিজ্ঞান এস এসএসসির যেটা কোর্স কোড রয়েছে E D U G S S C T three A R three B, অর্থাৎ তোমাদের কিন্তু শিক্ষাবিজ্ঞান এসএসসির দুটো টপিক রয়েছে। প্রথম টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে গাইডেন্স সার্ভিস, যেটা কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট রেডি করছে। তো এই গাইডেন্স সার্ভিস এই ধরনের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। এটা দু হাজার তেইশ সালে এই প্রশ্নের ওপর পরীক্ষা হয়েছে। আর আরও একটি টপিক রয়েছে, সেই টপিকটা হচ্ছে তোমাদের দেখে নাও কি রয়েছে, তাহলে তোমাদের পরীক্ষায় বুঝতে সুবিধা হবে। দেখো অপশান বিতে তোমাদের রয়েছে লাইফ স্কিল এডুকেশন। তো এই টপিক থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেবে, অর্থাৎ তোমাদের এরকম দুটো প্রশ্ন থাকবে। তোমরা যে যেই টপিকটার পরীক্ষার জন্য পড়েছো তো তোমরা সেই প্রশ্নের উত্তরগুলোই কিন্তু তোমরা করবে। এবার দেখো এডুকেশন জিই পেপার যেটা রয়েছে, তোমাদের এডুকেশন জিইর যেটা কোর্স কোড সেটা হচ্ছে E D U G G E T one. আর তোমাদের এটা কিন্তু নতুন সিলেবাস, এই সিলেবাসটা কিন্তু গত বছর পরিবর্তন হয়েছে। আর এটা তোমাদের টপিকের নাম হচ্ছে philosophical and psychological foundation of education. তো এই philosophical and psychological foundation of education এই টপিকের ওপর কিন্তু তোমাদের গত বছর পরীক্ষায় প্রশ্ন উত্তর হয়েছে। তো এই সিলেবাসের ওপর কিন্তু বেস করে তোমাদের পরীক্ষা এবছরও হতে চলেছে। তো তোমরা কিন্তু এটা ভালো করে তৈরি করবে। এবার তোমরা দেখে নাও যাদের যাদের ইংলিশের ডিএসসি রয়েছে, তো ইংলিশের ডিএসসির কিন্তু গত বছর দু হাজার তেইশ সালে দুটো টপিকের ওপর পরীক্ষা হয়েছে। একটা হচ্ছে তোমাদের কোর্স কোড লেখা রয়েছে দেখো E N G P D S C T one আর এ আর বি দুটো টপিক রয়েছে। তো অপশান এ যেটা রয়েছে তোমাদের, এটা সবারই জানা যে modern Indian writing in English translation, এটা হচ্ছে অপশান এতে রয়েছে। তো এই অপশান এ এই টপিকের ওপর থেকে কিন্তু বেশি প্রশ্ন হয়েছে। এরপরে তোমাদের একটা নতুন কিন্তু টপিক কিন্তু দেওয়া হয়েছিল প্রশ্নের জন্য, তো কি রয়েছে সেই প্রশ্নগুলো একবার তোমরা চেক করে নাও যে দু নম্বর টপিকটা কি রয়েছে। দেখো তোমাদের অপশান বিতে রয়েছে হচ্ছে British poetry and drama seventeen and eighteen century. তো এই টপিকের ওপর অপশান বিতে কিন্তু তোমাদের পরীক্ষা হয়েছে। তো দুটো টপিক, একটা হচ্ছে অপশান এতে আর একটা হচ্ছে অপশান বিতে। এরপর দেখো ইংলিশ এসএসসি, তোমাদের ইংলিশ এসএসসির যেটা কোর্স কোড রয়েছে E N G P S S C T three. তো এটা তোমাদের হচ্ছে ইংলিশ এসএসসি যাদের মেন পেপার ডিএসসি রয়েছে, তো অনেকেরই কিন্তু ইংলিশ এসএসসি রয়েছে, তো তোমাদের এই সিলেবাসের ওপর কিন্তু গত বছর পরীক্ষা হয়েছে। এবার দেখে নাও ইতিহাসের ডিএসসি পেপার, তোমাদের যাদের ইতিহাসের ডিএসসি পেপার রয়েছে, ইতিহাসের ডিএসসির কিন্তু মোট তিনটে টপিক রয়েছে। কোর্স কোড দেখো H H S H I S P D S C T one two three, অর্থাৎ তোমাদের তিনটে টপিকের ওপর পরীক্ষা রয়েছে। তো প্রথম যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে History of China from Tradition to Revolution, অর্থাৎ চীনের ইতিহাস। ইতিহাসে প্রথম টপিক তোমাদের রয়েছে চীনের ইতিহাস। আর তোমাদের যেটা সেকেন্ড টপিক রয়েছে সেটা হচ্ছে তোমাদের জাপানের ইতিহাস। আর আরেকটি টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের issue of the contemporary world. তো তোমাদের কিন্তু এই মোট তিনটে টপিক, এই তিনটে টপিক থেকে তোমাদের যে কোনো একটা টপিক পরীক্ষায় করতে হবে। তোমরা যেটা পরীক্ষার জন্য তৈরি করেছো সেটাই কিন্তু ভালো করে রেডি করো। হিস্ট্রি অফ জাপান এটা কিন্তু তোমাদের অপশান বিতে রয়েছে, পরীক্ষায় তোমাদের অপশান বিতে থাকবে, এবং অপশান সিতে রয়েছে issue of the contemporary world. তো এই তিনটে প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেওয়া হবে, যে কোনো কিন্তু একটা তোমরা যেটা করেছো সেটা কিন্তু পরীক্ষায় লিখতে হবে। এবার দেখো ইতিহাস এসএসসি, ইতিহাস এসএসসির কোর্স কোড তোমাদের H I S P S S C T three A and B, অর্থাৎ তোমাদের ইতিহাসের এসএসসিরও কিন্তু দুটো টপিক রয়েছে। প্রথম অপশান এতে আছে Studies in Museum and Archaeology, এখান থেকে অর্থাৎ জাদুঘর। আর তোমাদের কিন্তু ইতিহাস এসএসসির আরও একটি টপিক রয়েছে। তো দেখো তোমাদের ইতিহাস এসএসসির সেকেন্ড টপিক যেটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে History of Press and Journalism in India, এটা হচ্ছে অপশান বি। তোমাদের কিন্তু যে কোনো একটা অপশান বা একটা টপিকই কিন্তু পরীক্ষার জন্য করতে হবে। তোমাদের এই দুটো অপশান থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, যে কোনো একটা করতে হবে। এরপর দেখো তোমাদের যাদের ফিলোজফি রয়েছে দর্শনের ডিএসসি পেপার, তোমাদের কোর্স কোড রয়েছে P H I L G D S C T A and B, অর্থাৎ তোমাদের দর্শনের কিন্তু দুটো টপিক রয়েছে। অপশান এতে তোমাদের রয়েছে ফিলোজফি অফ রিলিজিয়ন অর্থাৎ ধর্মদর্শন, তো এটা একটা টপিক, এবং আরও একটা টপিক কিন্তু রয়েছে। তো গত বছর তোমাদের কিন্তু এরকম ইংলিশে প্রশ্ন করে দিয়েছিল ফিলোজফি ডিএসসি পেপারের, তো পরে কিছুটা চেঞ্জ করা হয়েছে, স্যার ম্যামরা হেল্প করেছিলেন এবং কোশ্চেনগুলো বাংলায় মানে বলে দিয়েছিলেন। আর অপশান বিতে তোমাদের রয়েছে ভেদিক ভ্যালু সিস্টেম অর্থাৎ বৈদিক দর্শন। তোমাদের এই দুটো টপিকের ওপর কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয়েছিল। তো পরবর্তী দর্শন জিটা দেখে নাও, তোমাদের ফিলোজফি জি যাদের রয়েছে তোমাদের কোর্স কোড হচ্ছে P H I L G G E T one. তো তোমাদের এটা কিন্তু একটাই টপিক রয়েছে, যেটা হচ্ছে অ্যাপ্লাইড ইথিক্স বা ফলিত নীতিবিদ্যা, যেটা ফলিত নীতিশাস্ত্র। তো এই টপিক থেকে কিন্তু তোমাদের গত বছর পরীক্ষা হয়েছে দর্শনের। তো তোমরা কিন্তু তোমরা যে অ্যাডমিটের সঙ্গে যে কাগজটা বের করেছিলে সেই কাগজে কিন্তু তোমাদের সাবজেক্টের পাশে লেখা রয়েছে তোমাদের কোন কোন টপিকগুলো পরীক্ষায় হবে, তো সেটা তোমরা একবার ভালো করে দেখে নেবে। এবার দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান জিই, তো পলিটিক্যাল সায়েন্স জিইর দুটো টপিক রয়েছে, কারণ কোর্স কোড দেখো লেখা রয়েছে P L S P G E T one A R B, অর্থাৎ তোমাদের এটা কিন্তু দুটো টপিক রয়েছে। প্রথম টপিক রয়েছে রিডিং গান্ধী, তো অপশান এতে তোমাদের রিডিং গান্ধী রয়েছে এবং অপশান বিতে কিন্তু তোমাদের অন্য টপিক রয়েছে। তো এই টপিকের ওপরেই কিন্তু, এই সিলেবাসের ওপরেই কিন্তু গত বছর দু হাজার তেইশ সালে পরীক্ষা হয়েছে। তো অপশান বিতে কী রয়েছে তোমরা একবার দেখে নাও। তোমাদের অপশান বিতে রয়েছে ন্যাশনালিজম ইন ইন্ডিয়া অর্থাৎ ভারতের জাতীয়তাবাদ। তো এই দুটো টপিকের ওপর কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু গত বছর পরীক্ষায় প্রশ্ন এসছে। এরপর দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান যাদের এসএসসি পেপার রয়েছে, তোমাদের কোর্স করেছে P L S P S S C T three, অর্থাৎ এটাও কিন্তু তোমাদের মাত্র একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে democratic awareness with legal literacy. তো এই টপিকের ওপরে কিন্তু তোমাদের গত বছর পরীক্ষা হয়েছে, এই বছরে কিন্তু তোমাদের এই টপিকের ওপরে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে নাও, রাষ্ট্রবিজ্ঞান এসএসসির এই প্রশ্নগুলো গত বছর এসেছিলো। এরপরে দেখো যাদের রাষ্ট্রবিজ্ঞানের ডিএসসি পেপার রয়েছে, তো তোমাদের যেটা কোর্স কোর্স সেটা হচ্ছে P O L G D S C T one A and B, অর্থাৎ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিএসসি মেইন পেপারে দুটো টপিক রয়েছে। প্রথম টপিক হচ্ছে citizenship in a globalizing world, অর্থাৎ তোমাদের যেটা নাগরিকত্ব রয়েছে সেই নাগরিকত্ব হচ্ছে প্রথম টপিক, এবং আরও একটি টপিক রয়েছে দু নম্বর টপিকে তোমাদের রয়েছে পাবলিক পলিসি ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতের জননীতি। তো তোমরা যেই টপিকটা যেটা তৈরি করেছো তোমরা কিন্তু সেটার জন্যই প্রস্তুত হয়ে পরীক্ষায় যাও। এবার দেখো সংস্কৃত, সংস্কৃত তোমাদের প্রোগ্রামের ডিএসসি পেপার কোর্স করেছে S A N G D S C T one. তো তোমাদের কিন্তু সংস্কৃত দুটো টপিক ছিল, গত বছর এই একটি টপিক দেওয়া হয়েছে, যেটা হচ্ছে তোমাদের বৃহদারণ্যক উপনিষদ, ভগবদ্গীতা এবং তোমাদের যেটা যোগ দর্শন রয়েছে, এবং তার সঙ্গে তোমাদের আরও একটি টপিক রয়েছে যেটা হচ্ছে তর্ক সংগ্রহ, যেটা কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে দেখতে পাবে। এরকম দুটো টপিক কিন্তু দেওয়া রয়েছে। তো গত বছর কিন্তু একটি টপিকের ওপরে পরীক্ষা নেওয়া হয়েছিল। এরপর দেখো সংস্কৃত তোমাদের এসএসসি পেপার কোর্স করেছে S A N P S S C T zero three. তো দু হাজার তেইশ সালে অর্থাৎ গত বছর তোমাদের এটা হচ্ছে যোগ দর্শন যেটা রয়েছে সেই যোগ দর্শন টপিকের ওপর কিন্তু তোমাদের সংস্কৃত এসএসসির পরীক্ষা হয়েছিল। তো তোমাদের এরকমভাবে কিন্তু আলাদা আলাদা পরীক্ষায় কিন্তু টপিক যার যেরকম রয়েছে, যে সাবজেক্টটি রয়েছে, তো তোমাদের কিন্তু এরকম আলাদা আলাদা টপিকের কোশ্চেন থাকবে। তো তোমরা কোন টপিকটা তৈরি করেছো সেটা কিন্তু তোমরা মাথায় রাখবে এবং সেই প্রশ্নগুলোরই কিন্তু তোমরা উত্তর করবে, কারণ যে কোনো একটা টপিকের প্রশ্ন উত্তর কিন্তু পরীক্ষায় করতে হবে, না হলে কিন্তু তোমাদের কিন্তু সব প্রশ্নই অচেনা বলে মনে হবে যে তোমরা যদি অন্য কোনো প্রশ্ন নিয়ে নাও। তো যদি কোনো অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করতে পারো। আর আগামীকালের পরীক্ষার জন্য তোমাদের অল the best.